আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? প্রকৃতির টানে বিকেলে বাইরে এসেছিলাম। এসেই আমাদের দেশে প্রকৃতির সৌন্দর্যের অপূর্ব লীলাভূমি, দেশের আনাচে কানাচে প্রকৃতির অপরূপ রূপ ছড়িয়ে টিকিয়ে আছে, যাদের দেখা চোখ সুন্দর তারা অনায়াসেই উপভোগ করেন আমাদের দেশকে, প্রকৃতিকে। বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামের চিত্র একই লাগে, একই সৌন্দর্য, গাছ, তরুলতা, আকাশ, নদীর পুকুর, খাল ইত্যাদি লুকায়িত। ঋতুভেদে প্রকৃতির রূপও পরিবর্তন হয়। এক একটা ঋতু তার সৌন্দর্যের স্বাক্ষর রেখে চলে যায় যাওয়ার বেলায়। আমাদের দেশ আমাদের গর্ব, আমাদের অহংকার। প্রকৃতির মতো যদি আমাদের দেশের মানুষগুলো মনের মতো হতো, এত শান্তি বুঝি বিশ্বের আর কোথাও পাওয়া যেত না। বিকেলের দৃশ্যটাই অন্যরকম, যেন প্রকৃতি নিজের টানেই আমাদেরকে টেনে নিয়ে যাচ্ছে। প্রকৃতির জয় করছে জয়। যেখানে মানুষ আজ নিজের জীবন নিয়ে টানাটানি করছে, সেখানে প্রকৃতি তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে, নিজেকে সাজিয়েছে নতুন ঠিকানায়। প্রতিদিন যুদ্ধ, যেখানে জমজমাট বাঁধা মানুষের কোলাহল নিয়ে ব্যস্ত, সেখানে প্রকৃতি তার নিজের টানে বয়েই চলে, কিন্তু আমরা আভাসটুকুও পাই না। বাইরে বাইরে চোখ মেলুন না, কি দেখতে পাচ্ছেন? প্রকৃতির নতুন রূপ। আকাশ বেশ স্বচ্ছ নীল, পাখিদের কলকলালি, নয়তো নদী আর সবুজে ঘেরা বন। খেলা চোখে এ যেন অপূর্ব দৃশ্য। চোখ আটকে যায় প্রকৃতির সীমানায়। মানুষের দুর্বলতার সুযোগে প্রকৃতি এখন আপন মনে নিজেকে সাজিয়েছে। পারমাণবিক বোমার বিস্ফোরণ, যুদ্ধের যত ভয়াবহতা আজ নেই, করোনার ভয় প্রকৃতি করছে জয়। যেখানে মানুষ আজ নিজের জীবন নিয়ে টানাটানি করছে, সেখানে প্রকৃতি তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে। এটাই আমাদের দেশের প্রকৃতির সৌন্দর্যর অন্যতম সৌন্দর্য, অন্যতম সৌন্দর্য। শহরের গলিপথ ছুঁয়ে গ্রামের মেটাপথ, তারপর যদি নদী পাড়ের দৃশ্য চোখে রাখা যায়, তবেই দেখা মেলে প্রকৃতির শ্রেষ্ঠত্ব। চারদিকের গাছগালা গাছগাছালির দৃশ্য কাটা চারদিকের গাছগাছালির দৃশ্যটা সবুজের পরম আবেগে বদলেছে। গেল বছরগুলোতে কিন্তু এমন দৃশ্যের তেমন একটা দেখা মেলেনি আমার সাথে। তারপরে যেন বায়ু দূষণ কমছেই না, তার প্রকৃতির মাঝে ফিরে এসেছে সজীবতা। তারপরে এই বেরিয়ে আসলাম একটু আপন মনে দেখতে চাই প্রকৃতিটিকে।